Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কি, তোমরা আমার সাথে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য তেল দিলাম, ওই রকম তেল বেশি লাগবে না। তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু আমি এখানে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে আমি এখানে জল ঢেলে দিলাম। দেখো আমি দু কাপের মতন এখানে জল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো নুন, আন্দাজ মতন নুন দিলাম। তারপরে দিচ্ছি আমি একটু লঙ্কার গুঁড়ো, অল্প। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে এবার আমি স্টিমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে যেই কাপ দিয়ে আমি সুজি দিয়েছি সেই কাপ হিসাব করে আমি এই যে সরি জল দিয়েছি, সেই কাপের হিসাব করে আমি সুজি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো মতন নেড়ে চেড়ে নেব। আর একটু দিতে পারি সুজি। স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। সাঁড়াশিটা একটু নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ভালো মতন দেখো এটা আমার একটা ডোয়ের আকার হয়ে গেল। এখন আমি এটাকে একটু ঠান্ডা করব। হ্যাঁ, ঠান্ডা করে তারপরে কি করছি তোমাদের দেখাচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এটা আমি একটা থালার মধ্যে আবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আবার একটু তেল দিয়ে দিলাম। এখানে বেশি তেলের দরকার পড়বে না, একদম তেল ছাড়া এটা করা যাবে। হুম, আর তেলেতে আবার আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, সামান্য দিয়েছি দেখো, দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি হলো একটু ধনের গুঁড়ো, আবার একটু জিরের গুঁড়ো, সামান্য সামান্য দিচ্ছি দেখো। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে এটা ভেজে নেব। দেখো খুব কম কম দিয়েছি সব কিছু। তারপরে দিচ্ছি দেখো নুন, তারপরে দিচ্ছি আমি একটু হলুদ দেব সামান্য। সব কিছুই আর কি এখানে কম কম লাগবে, একদম তেল মশলা ছাড়া তোমাদের একটা আমি ব্রেকফাস্ট বা টিফিন বলো যেটাই বলো একটা রেসিপি দেখাচ্ছি। দেখো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলো দেখো আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আলুটাকে ভালো মতন এটা ভেজে নেব। এখানে আলুটা ভালো মতন ম্যাশড করতে হবে, যেন গোটা গোটা না থাকে।
এখন আমি এখানে একটু চাট মশলা দেব। মুখটা ভালো মতন খোলা না, পড়ছে না। এই দেখো চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে ভেজে নিচ্ছি। মোটামুটি এটা আমার ভাজা হয়ে গেছে দেখো, আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে জানো। দেখো এটা আমার হয়ে গেছে সুন্দর। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপরে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো সুজিটা এরকম হয়েছে। হ্যাঁ, এখন আমি সুজিটাকে এই দেখো এরকম বড় বড় এই দেখো এইভাবে করে নিচ্ছি, এইভাবে সবগুলো করে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে সুজিটা। আমি একটু এটা ভালো মতন ভালো মতন মেখে নিয়েছি। হুম, এই দেখো যে কটা করবো আর কি, বড় বড় করে করেছি। নেচি কেটে নিলাম সব। এই দেখো এইভাবে নেচি কেটে নিলাম। এইবার এইটাকে আমি এইরকম করে করে নিচ্ছি। দেখো এরকম করে একটা বাটির মতন তৈরি করে নিচ্ছি। দেখো বাটির মতন তৈরি করে নিলাম। এখন এই যে আলুটা দেখো, এই যে আলুটা আলুটা আমি এখানে আলুর পুরটা ভরে নেব। ভরে নেব আর কি, বেশি করে ভরতে হবে, বেশি করে ভরলে ভালো লাগবে। কামড় দিলে আলুর পুরটা মুখে লাগবে, খেতে ভালো লাগবে। এইভাবে আমি এই দেখো এই দেখো এইভাবে করে সবগুলোর মধ্যে আমি আলুর পুরটা ভরে নেব। আর সুজিটা আমার এত সুন্দর হয়েছে, একদম সফট। দেখো আলুর পুরটা আমি বেশি করেই দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে, সেই জন্য এইভাবে মুখটা আমি মুখটাই দেখো বন্ধ করে নিচ্ছি।
এই যে মুখটা এইভাবে বন্ধ করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই দেখো সবগুলো এই রকম করে বানিয়ে নিয়েছি। এবার আমি কি করছি এরপর তোমাদের দেখাচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখানে আমি জল দিয়ে আর কি বসিয়ে দিয়েছি। এখন আমি এটার উপর এই ঝাঁঝরাটা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর আমি এই ঝাঁঝরাটার উপর তেল ব্রাশ করে নেব। সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। দেখো তেল ব্রাশ করে নিলাম। এবার আমি এই যে এইগুলো যে বানিয়েছি এগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখানে একটু ভাপে সেদ্ধ করে নেব। এটা কম হচ্ছে, এই করেই দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো এটা দিয়ে আমি ঢেকে দিলাম। আমি বেশি না, পাঁচ থেকে সাত মিনিট আমি করব। হ্যাঁ, ভাপে এটা করব পাঁচ থেকে সাত মিনিটের পর তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম, দেখে নিচ্ছি এইগুলো মনে হচ্ছে হয়েই গেছে। এই দেখো সব হয়ে গেছে, এই দেখো সব হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে তারপর আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন একটু আবার তেল দিয়ে দিলাম। এটা একদম সামান্য তেলেরই রেসিপিটা হবে, করছিও, হ্যাঁ সামান্য তেলেরই। আর এই যে এখনও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবার আমি সাদা জিরে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি সর্ষে, সাদা সর্ষে। দেখো একটু ঢেকে দিলাম, সর্ষেটা নাহলে ছিটাবে সেজন্য।
তারপরে দিয়ে দিচ্ছি আমি কারি পাতা, দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটু আমি হলুদ দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিলাম। তারপর আমি একটা বাটির মধ্যে চিলি সস, তারপর সয়া সস আর টমেটো সস একসঙ্গে মিক্সড করে রেখেছি, এটা দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা ঠিক এইরকম হয়েছে। এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ভেজে নিচ্ছি। যে কটা হলো ওই কটাই দিলাম। দেখো বন্ধুরা, এই যে এইরকম হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম, সব উল্টিয়ে পাল্টিয়ে। এই তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার সুজি দিয়ে আলু দিয়ে বিকেলের টিফিন বলতে পারো বা সকালে ব্রেকফাস্ট বলতে পারো, আর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এই রকম করে খেয়ে দেখো, আমি বলছি খুব খুব ভালো লাগবে।
দেখো, একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে ভিতরটা, আমিও দেখে নিচ্ছি। আমি বানালাম কষ্ট করে, ভিতরটা কীরকম হয়েছে দেখে নিই। এই দেখো ভিতরটা আলুতে একদম ভর্তি, দেখো আলু দিয়ে পুর করে দিয়েছি যে একদম ভর্তি। আর খেতেও ভালো লাগবে আশা করছি। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।